দেখি ভাই, একটু দেখি, দেখি, শোনেন শোনেন।
জনাব মির্জা ফয়সাল আমিন, ঠাকুরগাঁ জেলা বিএনপি জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র। আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই পর্যন্ত নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানোটা ওয়াইজ ডিসিশন হবে। দেন আমি ভাইয়াকে পাস করে আমাদের আরও যারা দলীয় লোকজন এসছেন, ভাইয়ার প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না, বাট এতটুকু বুঝতেছি যেহেতু গাড়িটা এই মুহূর্তে ভাঙছে, এই জায়গাতে আমাকে এই সিচুয়েশনে এভাবে ভাইয়াকে উঠতে দেওয়াটা সমীচীন মনে হয়নি, যার কারণে আমি ভাইয়াকে সাইড করে দিয়েছি এবং আমি স্পটেই আছি এখন পর্যন্ত।
ওনার উপরে তো হামলা হয়েছে।
জি, ভাইয়ার উপরও হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, তারপরে লাঠি দিয়ে মারার চেষ্টা করেছে। আমাদের লোকজনও মার খেয়েছে, আমিও খেয়েছি মার পিছন থেকে। এখন কোথা থেকে কে কিভাবে মেরেছে তা জানি না, বাট এতটুকু সত্য যে গাড়িটা আমার আমি আর ভাইয়া মিলিয়ে আমরা ইউজ করে আমরা এই গাড়িতে আমরা চলাচল করি আর কি।
এই গাড়িটা কার? আমরা কি
আমার পরিচয়, আমি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি ১ নম্বর। এখন আমি ভাইয়ের সাথে থাকি আর কি বেশিরভাগ সময়।
না, এই সম্পাদক তিনি চলাফেরা করেন?
জি জি, উনি সার্বক্ষণিক আমার সাথে, আমরা একসাথেই চলাফেরা করি এই গাড়িতেই।
আজকেও কি এই গাড়ি?
জি, এই গাড়িতেই এসেছি। জি
আমরা তো স্পষ্ট বলতে পারি যে মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে।
জি, মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারেন।